মিলে নেই তো। ভাগো ভাগো।
ওরে বাপরে বাপ, বড্ড বাঁচা বেঁচে গেছি, ধরা পড়তে পড়তে বেঁচে গেলাম।
হ্যাঁ একদম খুব বুঝলে। হ্যাঁ হ্যাঁ, এই জুনিয়র,
হ্যাঁ সিনিয়র,
তাহলে কি বুঝলে? এই যে তোমার,
বুঝলাম বিপদে পড়লে দৌড় দিতে হয়।
হুম না শুধু সেটা না, এই যে ধরা পড়েই গিয়েছিলাম কিন্তু ধরা পড়লাম না, এটাই হচ্ছে ডিটেকটিভের কাজ।
বুঝ তাহলে তাহলে হ্যাঁ হ্যাঁ কাজ
ধরা পড়তে পড়তে ধরা পড়া যাবে না।
বেঁচে যাওয়া যাবে না।
এবং আমরা যে কাজটা করছি এটা যে কত রিস্ক এবং ঝুঁকির কাজ, সেটা কিন্তু বোঝা গেল।
হ্যাঁ করছি, রিস্কি, ঝুঁকির কাজ, বোঝা গেল।
কিন্তু যতই ঝুঁকি থাক, আমাদের কাজ আমাদের করেই যেতে হবে,
হ্যাঁ করেই যেতে হবে, পিছ পা হওয়া যাবে না।
পিছ পা
হ্যাঁ হ্যাঁ
এই যে,
একদম। হ্যাঁ, এই দাঁড়াও, খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে।
কথা বলছি।
এই বিষয়টা হচ্ছে যে এখন কোত্থেকে শুরু করা যায়?
হ্যাঁ কোত্থেকে কোত্থেকে শুরু করা যায়?
হুম, আচ্ছা, ওই যে জিরো ফিগার, এটা তো মিস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ জিরো ফিগার মিস হয়ে গেল।
এখন নতুন করে এই কে যেন ওখানে ডিস্টার্ব করছে।
এই মিস্টার,
হ্যাঁ আচ্ছা পরে, হ্যাঁ এখন কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গুরুত্বপূর্ণ, হ্যালো, এই দাঁড়াও।
এই যে,
হ্যাঁ, কাজেই সাকসেস হতে হলে আমাদেরকে এই সাকসেস হওয়ার সময় ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ হ্যাঁ সাকসেস হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, সাকসেস সাকসেস হওয়ার বিষয়ে সব সময় সাকসেস হওয়ার জন্য চেষ্টা করেই যেতে হবে।
করেই যেতে হবে,
হ্যাঁ
এই যে,
করেই যেতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ জি, এই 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 এই
হ্যালো,
এই
এই,
কি ব্যাপার? আপনারা আমাদেরকে দেখে
এই এই আপনারা আমাদের পিছু নিচ্ছেন কেন?
হ্যাঁ আমরা কই পিছু নিলাম, কখন পিছু?
হ্যাঁ,
ওই যে মোবাইল দেখিয়ে জানি কি জানি ফসকে চলে গেলেন।
মোবাইল দেখে, ও হ্যাঁ, এই দাঁড়াও, আমি বলছি, আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, তুমি চুপ করে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ সিনিয়র উত্তর দিচ্ছে, সিনিয়র উত্তর।
হ্যাঁ হ্যাঁ, একদম চুপ থাকবে, কোনো ডিস্টার্ব করবে না।
হুম হ্যাঁ
এই জুনিয়র, একদম নার্ভাস হওয়া চলবে না।
জি সিনিয়র, যাবে না,
হ্যাঁ, তাহলেই পেয়ে বসবে।
হ্যাঁ ইয়ে ঠিক, আমরা অনেক বীর।
কাজেই বোঝাতে হবে আমরা বীর।
হ্যাঁ
হ্যাঁ, আমরা খুবই বীর।
বীর।
হ্যাঁ, কি বলছি রে?
হ্যাঁ
স্যার, এরা জানি ফিস ফিস করে জানি কি জানি বলতেছে।
হুম, এই আপনারা ফিস ফিস করে কি বলছেন?
কই আমরা কখন ফিসফিস করলাম? ফিসফিস করিনি আমরা।
এই আমরা তো ফিস ফিস করছি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা ওদেরকে নিয়ে ফিস ফিস করছি এবং ফিস ফিস এই জন্য করছি যে তোমরা কোত্থেকে এলে, কেন এলে, আমাদের পিছনে কেন লাগলে, খুবই গভীর একটা চিন্তা করছি।
হ্যাঁ করছি করছি। হ্যাঁ হ্যাঁ কোথেকে এলে, কেন এলে, কেন লাগলে? চিন্তা করছি। তুমি ভুয়া তো, তুমি নার্ভাস করছো।
এটা জানিও না।
আমরা বুয়া না, আপনারা বুয়া।
হোয়াট? আমরা ভুয়া হতে যাবো কেন? আমরা ডিটেকটিভ, ডিটেকটিভ।
বুয়া ডিটেকটিভ।
এই কি বললে? ওয়া মানে ফালস ধারা ফোর টোয়েন্টি, এত বড় সাহস!
চারশো বিশ।
তুমি আমাদেরকে ভয় বলছো? তুমি জানো কথা বল।
কার সাথে কি বলছো?
হুম, একদম এসব বলবে না।
স্যার এদেরকে আমি চিনি চিনি, এরা রুম ভাড়াও দেয় নাই, অফিস ভাড়াও দেয় নাই।
কিভাবে?
জানলো কি করে?
কি করে জানলো?
সব খবর রাখে।
হ্যাঁ
এই, তোমরা আমাদের সম্বন্ধে সব খবর রাখবে কেন?
হ্যাঁ, কেন রাখবে?
তোমরা আমাদের সবকিছু জানো কেন? একদম খুবই সন্দেহজনক বিষয়।
সন্দেহজনক,
সন্দেহজনক মানে ফিফটি ফোর, আর ফিফটি ফোর মানে এখানে ঝামেলা আছে। আর ঝামেলা থাকা মানে এই তোমরা জানো এই ঝামেলা লোকদের ধরলে পুলিশ কি করে, কিভাবে বাঁধে?
ঝামেলা আছে।
পেছনে বাঁধে না সামনে বাঁধে? আমার মনে হচ্ছে জুনিয়র
না, ওভাবে সামনে বাঁধে না, এভাবে হাতে করে একদম পায়ে নিচ দিয়ে দিয়ে উঁচু করে দাঁড়ায়।
এরা জানোই না।
এই
দাঁড়াও, তোমরা একদম জানো না যে কোন ধারায় কিভাবে পুলিশ ধরে এবং কিভাবে বাঁধে এবং কিভাবে আটকায়।
হুম হ্যাঁ, আর আমরা কি করতে পারি?
হ্যাঁ, আমরা কি করতে পারি? আরে নাচই পারে না,
ওদের
আরে পারবো না মানে?
হ্যাঁ, তাহলে নিচে দেখান
পারবে
স্যার ওটা কোনো ব্যাপার আছে, নাচে দেখেন, ওটা ব্যাপারই না।
তাহলে। তাহলে হ্যাঁ, মিউজিক।
মিউজিক।
আচ্ছা, আমি মিউজিক দিচ্ছি।
এই কোনটা?
হ্যাঁ, আমি দিচ্ছি আমার যেটা।
এই
এই ব্যাগটা ধরো তো।
হুম, আচ্ছা, হ্যাঁ,
দেন স্যার।
ভালো একদম মন ভুলে না, অদ্ভুত, চমৎকার একদম।
ভালো হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
তোমাকে আমরা কি করতে পারি, কি করতে পারি তোমাকে নিয়ে?
You are very nice dancer.
হ্যাঁ, এবং এবং তোমার এই সাকসেসের জন্য এইভাবে এইভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে, হ্যাঁ, যেভাবে আমরা চালাচ্ছি।
তবে হ্যাঁ, সাকসেস এইভাবে এইভাবে চালিয়ে যেতে হবে, আমরা চালাচ্ছি।
এবং আজ থেকে তোমার মনে রাখতে হবে তোমার সঙ্গে আমাদের ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ।
আচ্ছা, ফ্রেন্ডশিপ হয়ে গেল।
নাইস। চলো তুমি এখানে বসো, আমি এখানে বসি।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ, গল্প করার জন্য ভালো একটা জায়গা।
হ্যাঁ, কোনো যন্ত্রণা নেই, কিচ্ছু না।
হুম। আপু তুমি বরং এখন বাসায় চলে যাও।
না রে, আমি এখন কিছুতেই বাসায় যাব না। বাসায় গেলেই বাবা আবার বিয়ের জন্য চাপাচাপি করবে।
তাই বলে তুমি কি বাসা ছেড়ে চলে আসবা?
শোন, মন ছবি মিসাইলের মতন লক্ষ্যভেদ করে। আমার লক্ষ্য যেই দিকে, সেটা ফুলফিল না হওয়া পর্যন্ত তো আমি কিছুতেই কিছু করব না।
ওকে, তোমার ইচ্ছা।
গোয়েন্দা
না, এইভাবে মনে হয় কিন্তু
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে সিনিয়র। সিনিয়র, এই যে আমরা এত খোঁজাখুঁজি করছি, আমাদের তো কোনো হদিসই পাচ্ছি না। এই থাকে কোথায় মেয়েটা?
এই জুনিয়র, আচ্ছা তোমাকে কি কি যেন করতে বলেছিলাম?
হ্যাঁ জি সিনিয়র।
আচ্ছা, ওর বাবার কোথায় কি আছে এগুলি কোনো খবর নিয়েছো?
হ্যাঁ
শুনো, বড়লোকের মেয়ে যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ যাবে কোথায়?
নিশ্চয়ই ওর বাবার সূত্র ধরে, কোনো বন্ধু বান্ধব বা ওর বাবার অনেক বড় লোক কোথায় কি আছে এটা খবর নেই, সেই সূত্র ধরেই কোথাও না কোথাও যাবে।
হ্যাঁ সূত্র ধরে এটা ঠিক সিনিয়র। আমি একটা জিনিস চিন্তা করলাম, এই যে আজকে আমরা ফরেস্টে আসছি, হ্যাঁ এই কোটিপতির মেয়ে তো, ওরা গাছ গাছটা অনেক পছন্দ করে। হ্যাঁ, এই জায়গায় যে আমরা খুঁজতে এসেছি, এই জায়গাটার মধ্যে আমরা খুব ভালো করে এমন ভাবে নজরদারি করব, একদম পাই টু পাই পয়েন্ট।
আচ্ছা, এই তুমি যে ওর বাবার সয় সম্পত্তির একটা তালিকা করেছিলে, ওখানে ফরেস্টে কি যেন ওর বাবা আছে না কি একটা এটা?
হ্যাঁ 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 তালিকা আছে তো। মেয়ে তো পালাইছে, বাবা রেস্ট উঠবে নাকি? আমার তা মনে হয়।
চল তানিয়াদের বাসায় যাই।
না আপু, আমি আজকে যেতে পারবো না, আমার কালকে এক্সাম আছে। তুমি যাও, আমি অন্য দিন যাব।
আমি তানিয়ার বাসাটা ঠিকঠাক চিনি না, তুই কি চিনিস?
না আপু, আমিও তো চিনি না।
তাহলে আচ্ছা, কাউকে জিজ্ঞেস করে চিনে নেব।
ওকে।
একা একা গেলে তো ভালো লাগবে না, চল যাই।
না আপু, অন্য নেক্সট টাইম, অন্য দিন। ওকে, তুমি আজকে যাও, অন্য দিন আমি যাবো তোমার সাথে।
দুজনে গেলে কিন্তু খুব মজা হতো।
বুঝলে সিনিয়র, এখন আমাদের এমন ভাবে নজর রাখতে হবে, একদম মানে পোকামাকড়, মাছি, পিঁপড়া কোনো কিছুই যাতে আমাদের
চোখ ফাঁকি না দিয়ে যেতে পারে, বুঝলে?
না। এইটা জি সিনিয়র,
একদম খুব কড়া নজর রাখতে হবে। হ্যাঁ
আর কি, চল তাহলে যাই।
আচ্ছা।
হ্যাঁ সিনিয়র, এই তো বড় লোকের মেয়ে, হ্যাঁ এরা তো গাছ গাছলা অনেক পছন্দ করে, আবার বয়ফ্রেন্ডও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম
যেহেতু বিয়ে করতে চাচ্ছে না, মনে হয় ছ্যাঁকা খেয়েছে, ও যে অফিসে বলেছিলাম। তাহলে আমরা কাজ করলে পারি কিন্তু, সেটা হচ্ছে আমরা গাছের চিপা চাপায় ভালো করে তন্ন তন্ন করে খুঁজবো কোনো বয়ফ্রেন্ড নিয়ে কথোপকথন, প্রেম প্রীতি করছে কিনা।
আ জুনিয়র, তুমি বারবার শুধু গাছের চিপায় চাপায় বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করছো।
জি সিনিয়র,
আহা, একটা মেয়ে হলেই কি তার সঙ্গে বয়ফ্রেন্ড থাকতেই হবে?
থাকতেই তো পারে এখনকার যে।
আহা, তারা অনেক কিছুই পছন্দ করতে পারে জানো।
এই দেখ, ওখানে না কাউকে দেখা যাচ্ছে, ওনাদের জিজ্ঞেস করি, হ্যাঁ জিজ্ঞেস করো যে ঠিকানাটা চিনবে কিনা। আচ্ছা, জিজ্ঞেস করো তাতে।
একটা মশা, একটা মাছি যাতে আমাদের চোখের সামনে থেকে যেতে না পারে। হ্যাঁ, একদম পারফেক্ট করে।
হ্যাঁ, খুব ভালো করে নজর রাখতে হবে, আমাদের চোখ যেন কেউ ফাঁকি না দিতে পারে, বুঝলে?
জি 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 জি,
একেবারে আমাদের নজর এড়িয়ে।
এই ঠিকানাটা একটু বলবেন?
হ্যাঁ, এই কি
এই ঠিকানাটা, এই ঠিকানাটা একটু বলে দেবেন?
আমরা একটু একটু পরে, হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ বিষয় আছে দাদা, দাঁড়া।
একটু ব্যস্ত। হ্যাঁ সিনিয়র বলেন। হ্যাঁ হ্যাঁ,
এই বিষয় হয়েছে আমাদের খুব ভালো করে নজর রাখতে হবে।
এমন ভাবে নজর করতে হবে, একদম পায়ের আঙ্গুল থেকে শুরু করে একদম চেহারা পর্যন্ত, একদম চুলের গোড়া পর্যন্ত আমাদের নজরে রাখতে হবে, যাতে আমাদের কাছ থেকে চলে যেতে না পারে। তাহলে এভাবে আমাদের খুঁজতে হবে।
এই শোনো, তুমি তো শুধু বলে ফেললে, এইভাবে নজর রাখতে হবে, ভালো করে ফলো করো কিভাবে নজর রাখতে হয়, এইভাবে দেখবে একেবারে পায়ের আঙুলের মাথা থেকে,
জি জি, অবশ্যই ভালো করবো সিনিয়র। যে এইভাবে এইভাবে দেখতে হবে, হ্যাঁ এইভাবে। জি জি জি, হ্যাঁ
এইভাবে একদম, হ্যাঁ খুব কড়া নজর, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করে,
একদম একদম যেন ফাঁকি না দিয়ে আমাদের যেতে পারে।
হ্যাঁ, যেতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক করে ধরে ফেলতে হবে, বুঝলে?
জি সিনিয়র। হ্যাঁ, আচ্ছা আপনার কি জানো?
তাহলে
এই ঠিকানাটা।
ও, আমরা কোনো ঠিকানা চিনি না।
হ্যাঁ, আমরা কোনো ঠিকানা চিনি না, আমরা ঠিকানা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে এখন হলো আমাদের আর কথা না বাড়িয়ে আমরা খুঁজতে যাই।
আশ্চর্য।
হ্যাঁ, যা যা, কি ডিস্টার্ব, হ্যাঁ ডিস্টার্ব করে।
কি আশ্চর্য,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ছবিটা, ছবিটা ছবিটা এই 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 ছবির সাথে, আরে এই ছবির সাথে মেয়ের চেহারা তো মিল, এইটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা ভালো করে দেখো তো। হুম, খুঁজতে হবে, এই ধরে ধরে পয়েন্ট ধরে ধরে। হ্যাঁ, কোথায়?
মেয়েটা কই? হ্যাঁ
এই কোথায়?
নাই তো।
মিস্টার জুনিয়র
জি সিনিয়র।
চোখের সামনে দিয়ে চলে গেল, কিছুই করতে পারলে না, ধরতেই পারলে না, তুমি কিছুই করতে পারলে না,
হ্যাঁ দেখলাম চলে গেল।
হুম, চলে গেল। দেখলে আমি কিন্তু ভীষণ অ্যাংরি হয়েছি, খুবই অ্যাংরি হয়েছি, বুঝলে?
Sorry senior, sorry,
No sorry, no mercy,
হয়তো মুঠো থেকে ছুটে গেল।
you are suspend. আর আমার ধারে কাছেও আসবে না।
Sorry senior, sorry senior, sorry. আচ্ছা আমরা ওই চিপাই গেছি কিনা দেখি, ওই চিপাই, ও চিপাই, ওদিকে যাই, ওদিকে গিয়া তারপরে। হ্যাঁ জি সিনিয়র, হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে, দেখতে পারি, কিন্তু মনে রাখবে তুমি কিন্তু সাসপেন্ড। এখন তুমি সাসপেন্ড অবস্থায় আমার সঙ্গে ডিউটিতে রয়েছো, এটা কিন্তু তুমি নোটে রাখবে।
জি সিনিয়র,
তুমি কিন্তু senior order follow করবে।
Sorry senior.
Okay, তুমি কিন্তু সাসপেন্ড, সাসপেনশন অর্ডার কিন্তু উইথড্র হবে না আর কখনো।
চলে যাবে তো ওদিকে যাই।
ওকে, চলো।
গোয়েন্দা গোয়েন্দা গোয়েন্দা।
সিনিয়র, সিনিয়র,
হুম, ভাবতে দাও, ভাবছি, ডিস্টার্ব করবে না।
ভেবে আর কি হবে, হাতের কাছে পাওয়া ধন যে হারিয়ে ফেললাম, এখন কি হবে?
আহা জুনিয়র,
জি সিনিয়র।
বারবার তুমি মিস করছো, আবার আমাকে বিরক্ত করছো। বলেছি আমি এখন খুব ভাবনার মধ্যে আছি, ভালো করে ভাবলে ভেবে তাকে পেতে হবে। তাকে যে হারিয়ে ফেললাম, এই তোমাকে সেদিন বলেছি সমুদ্র, তো অতল সমুদ্র, বুঝলে, গভীর সমুদ্র।
হুম, অতল সমুদ্র। আচ্ছা সিনিয়র, মেয়েটা তো আমাদের চোখের সামনে আসলো, হ্যাঁ, এখন যদি বুঝে পেলে যে আমরা তারে খুঁজতেছি তখন কি হবে?
হুম হুম,
আর চোখের সামনে পড়বে?
বুঝে পেলে?
হ্যাঁ
তাহলে ওকে বলবো যে হ্যাঁ আমরা আপনাকে খুঁজছি, এই কারণে খুঁজছি যে আমরা আমাদের গোয়েন্দা দলে একজন নারী সদস্য রিক্রুট করব।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই জন্যে আমরা একজন নারী সদস্য খুঁজছি। আপনাকে দেখে মনে হয়েছে আমাদের কাজটা আপনার দ্বারাই সম্ভব, আমাদের টিমে আপনাকে কাজ করতে হবে। আপনি রাজি?
সিনিয়র, এই তো কোটিপতির মেয়ে এই কাজ করতে চাইবে
আহা, বোঝো না কেন, আমার কেন যেন মনে হয়েছে তারও রহস্যের প্রতি একটা আকর্ষণ আছে, এই কারণে সে বারবার বাড়ি থেকে বেরিয়ে যায়।
বুঝি। হ্যাঁ হ্যাঁ
আমি অনেক ভাবছিলাম তুমি ডিস্টার্ব করলে আমি আরো রহস্যের গভীরে যেতে চেয়েছিলাম, কিন্তু জুনিয়র সবসময় জুনিয়র, বুঝলে? হ্যাঁ,
সিনিয়র, এই সারাক্ষণ আমাকে আপনি টাটেন, এটা কিন্তু ভালো দেখায় না। আমি কিন্তু এবার বলেছি, আমি কথা দিয়েছি, এবার আর মিস করবো না, বুঝলেন সিনিয়র? হ্যাঁ, আমরা খুঁজতেছি, এই খুঁজতে খুঁজতে তো আমাদের
বারবার বলেছি তুমি কিন্তু বেশি কথা বলো, বুঝলে? জ্ঞানীর ঘুমু, বুঝলে, ওই মূর্খ এই হাজার বছরের ঘুমের চাইতো, বুঝলে, হাজার শ্রেয়।
এবার।
হ্যাঁ, তোমরা শুধু মূর্খের মতো কাজ করবে, ডিস্টার্ব আর ডিস্টার্ব। চা ভালো করে খোঁজে মেয়েটাকে।
আচ্ছা, এবার আমি একটা কথা বল সিনিয়র, এই খুঁজতে খুঁজতে তো হলুদ সুতো বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন শুধু লাল সুতোটাই বাকি আছে, মনে হচ্ছে সেটাও তুমি বের করে ছাড়বে।
কারেক্ট?
হ্যাঁ, কারেক্ট। কে কারেক্ট?
না, এখন থেকে এমন দৃষ্টি রাখবো একদম চোখ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যাতে থাকে, মনে করে আমার আশেপাশে যা যাচ্ছে, পিছনে যারা যাচ্ছে আমি যাতে দেখতে পাই।
এটা
এই যে দুইটা মেয়ে যাচ্ছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক পারফেক্ট। এইভাবে যেখানে যাবে আমি সেইভাবে দৃষ্টি রাখবো, আমি কথা দিচ্ছি স্যার।
তুমি ঘোড়ার ডিম দেখতে পেয়েছো। হ্যাঁ, দুটো মেয়ে এসছে, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলছো, ওদেরকে কিভাবে দেখেছো? আমি তো তোমার চশমা ফাঁক দিয়ে এই চশমার গ্লাসের মধ্যে দেখতে পেয়েছি।
আমি নাইনটি ডিগ্রি দেখেছি। এই যে দেখেন, এই মেয়েটা ওর মতো লাগতেছে না? ওই ওই যে ওই মেয়ের মতো।
কার কথা?
হ্যাঁ
চলে
হ্যাঁ, এই তো গেল।
চলে
চল।
Follow me.
সিনিয়র,
সিনিয়র,
মেয়ে তো চলে গেল।
হ্যাঁ চলে গেল,
আবার তো মিস করলে।
আবার মিস করলাম।
এবার তোমার কি হবে?
কি হবে?